বলো পার্বতী পতি হর হর মহাদেব শম্ভু শিব শিব শিব, হর হর মহাদেব। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের আমাদের যে আলোচনার বিষয় সেটি হলো যে আমাদের এই যে মনুষ্য শরীর, আমাদের এই সকলের এই যে মনুষ্য জীব বা আমরা প্রত্যেকে, আমি বা আপনি, আমাদের এই যে প্রত্যেকটা মানুষের এই যে শরীর বা জীবন বা যেটাকে আমরা ভাগ্য বলি, কি অনুযায়ী আমাদের এই শরীর রচনা হয় বা সৃষ্টি হয়, বা আমাদের জীবনের যত সুখ দুঃখ, কাজ কর্ম, জন্ম মৃত্যু, বিবাহ, এই সমস্ত কিছু কি অনুযায়ী আমাদের জীবন চলে বা কি অনুযায়ী ভগবান এই সমস্ত জিনিসগুলো করেন, সেই সমস্ত বিষয়েই আজকে আমাদের আলোচনা। তো তার আগে শুরু করার আগে একটু বলে রাখি, যে সকল ঈশ্বর প্রেমীজন, ঈশ্বর ভক্তজন দীর্ঘদিন ধরে এই চ্যানেলটির সাথে জুড়ে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে, তাদেরকে অনেক ধন্যবাদ। আশা করি আপনারা আগামী দিনেও একই রকমভাবে এই চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন। এবং যে সকল ঈশ্বরপ্রেমী ঈশ্বর ভক্তজন আজ এই চ্যানেলে নতুন, তাদের উদ্দেশ্যেও বলবো আপনারাও বিভিন্ন তীর্থধাম, বিভিন্ন মন্দির, বিভিন্ন আধ্যাত্ম কথার সাথে যুক্ত থাকতে আপনাদের প্রিয় এই চ্যানেলটির সাথে জুড়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইবের মাধ্যমে। তো চলুন শুরু করি আজকের আমাদের যে আলোচ্য বিষয়। তো দেখুন, কয়েকটা জিনিস আমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। সেটা হলো এই যে আমরা অনেকেই দেখি জীবনে যে অনেক সময় মনে করুন অকারণে কারোর চাকরি চলে গেল, অকারণে কারোর ব্যবসার ক্ষতি হলো, বা অকারণে হট করে কারোর হাত ভেঙে গেল বা পা ভেঙে গেল। আমরা মনে করি যে ভগবান আমার সাথেই কেন এরকম করেন, হ্যাঁ ভগবান বলে কিছু নেই, ভগবান বলে কিছু থাকলে আমি তো কখনো কোনো অন্যায় করিনি, আমি তো কোনো কখনো ভুল করিনি, তাহলে আমার সাথেই কেন এরকম হলো, আমার সাথেই কেন সবসময় এরকম খারাপ হয়, আমি তো কখনো কোনো অন্যায় করিনি, তাহলে ভগবান বলে কিছু নেই। তো এই যে বহু মানুষের মনে বহু প্রশ্ন, তো এই সমস্ত জিনিসগুলো নিয়েই আজকে আমরা জানার বা বোঝার চেষ্টা করব। দেখুন, সব থেকে প্রথমে বুঝতে হবে যেটা, আমাদের তো এই চ্যানেলটিতে আমরা নানান রকম ভিডিও নিয়ে আপনাদের সামনে আসার চেষ্টা করি। তো এর আগে অনেক ভিডিওতে অনেক রকমভাবে আলোচনা করার চেষ্টা করেছি যে জীবনটা কি বা জন্ম মৃত্যু কি। হুম তো এখানে যেটা আমাদেরকে বুঝতে হবে যে এই যে আমরা এখন আমাদের যে জীবন বা এই যে শরীরটাকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে শরীর, এই শরীরের ভেতরে যে আত্মা আছে, এই শরীরটা হয়তো এই প্রথমবার, কিন্তু এর ভেতরে যে আত্মা বসে কথা বলছে আপনাদের সাথে, যে আত্মা বেরিয়ে গেলে আমরা এই শরীরটাকে মৃতদেহ বলি, যে উনি আর আমাদের মধ্যে নেই, তাহলে কে নেই? আত্মা নেই। তো এই যে আত্মা, এই আত্মাকে আমরা কিন্তু আধ্যাত্ম ভাষায় অবিনশ্বর বলি, যে আত্মা অবিনশ্বর, আত্মার মৃত্যু নেই। তাহলে সেই একই আত্মা এক শরীর থেকে বেরিয়ে অন্য শরীরে যেতে পারে, স্বর্গে যেতে পারে, নরকে যেতে পারে, বা ভগবানের ধামে যেতে পারে, বা অন্য যে আমাদের চুরাশি লক্ষ যোনি, সেই চুরাশি লক্ষ যোনির কীট পতঙ্গ, মশা মাছি, আরশোলা, ইঁদুর, টিকটিকি, গরু, ছাগল, ভেড়া, যে কোনো কিছু যোনিতে কিন্তু সেই আত্মা যেতে পারে। তাহলে এই যে জন্ম, এই যে শরীর আমরা দেখতে পাচ্ছি, এই শরীরের আগের জন্মে এই যে আত্মা, এই আত্মা আগের জন্মে কোনো কীট পতঙ্গ রূপে ছিল নাকি মনুষ্য রূপে ছিল, তো এরকম কিন্তু একের পর এক একাধিক জন্ম কিন্তু নিতে থাকে এই আত্মা। এবার মনে করুন আজকে আপনি একটা মানুষ দশটা মানুষকে মার্ডার করলেন। এবার আপনি কি করলেন, তাহলে দশটা মানুষের প্রাণ কিন্তু নষ্ট করলেন। এবার কোনো একজন এসে আপনাকে মার্ডার করলো, তাহলে কি হলো? খুব ভালো করে বুঝুন যে আপনি দশজনকে দশ টাকা করে ধার দিলেন, তাদের মধ্যে কোনো একজন বা অন্য কোনো একজন এসে আপনাকে দশ টাকা ফেরত দিল, তার মানে আপনার কিন্তু এখনো মার্কেটে নব্বই টাকা পাওনা রইল। ঠিক সেরকম আপনি একা দশজনকে মার্ডার করলেন, তারপর কেউ একজন এসে আপনাকে মার্ডার করলো, তাহলে এই যে দশজনের প্রাণ আপনি নিলেন, তাহলে দশজনের মধ্যে দশজনকে মেরে একবার আপনি মরলেন। তাহলে একবার যখন আপনি মরলেন তখন কিন্তু আপনার আরও ওই টাকা ধার নেয়া দেওয়ার মতো আরও কিন্তু নবার আপনার মৃত্যু বাকি থেকে গেল, কারণ আপনি তো দশজনকে মেরেছেন, দশজনকে মেরে একবার মরলেন, তাহলে আপনার কিন্তু হিসাবের খাতায় আরও নবার মৃত্যু আপনার লেখা থাকলো মার্ডারে। এখন এই যে আপনি কর্মটা করলেন, ঠিক এইভাবে আমি একটা উদাহরণ দিয়ে বোঝালাম, এইভাবে আমরা মনুষ্য জীব আমাদের গোটা জীবনটাতে ভালো মন্দ মিশিয়ে নানান রকমের কর্ম কিন্তু আমরা করি। কখনো প্রচুর পাপ কাজ করি, কখনো প্রচুর ভালো কাজ করি, পুণ্য করি। তো এই সারা জীবনে যত যা কিছু আমরা করি, ঈশ্বরের খাতায় আধ্যাত্ম মতে বা গীতা ভাগবত পুরাণ মতে আমাদের এই সমস্ত কর্ম, কারণ আমরা মৃত্যুর পর কিন্তু যে যতই ব্যাংক ব্যালেন্স, গাড়ি বাড়ি যাই করি না কেন, আমরা কেউ সাথে নিয়ে যেতে পারি না। আমাদের সাথে যেটা যায় সেটা হলো আমাদের শুধুমাত্র কর্মের ঝোলা। তাহলে এই যে কর্মটা আমাদের কোথায় জমা হয়, আমাদের যে কর্মের খাতা, যেটাকে বলতে পারেন ঈশ্বরের যে ঘর, ঈশ্বরের ঘরে আমাদের যে কর্মের খাতা, সেখানে কিন্তু সব সময় নোট হচ্ছে যে আমি কি ভালো কাজ করছি বা কি খারাপ কাজ করছি। এখন মনে করুন কেউ সারা জীবনে এতটা পুণ্য করলো আর এইটুকু পাপ করলো, তাহলে এই জিনিসগুলো তো তার খাতায় লেখা হলো। বা কেউ অনেকটা পাপ করলো, একটুখানি পুণ্য করলো, যাই করুক, এই সমস্ত কিছু কিন্তু ঈশ্বরের খাতাতে লেখা হচ্ছে। এবার যখন এই শরীরের মৃত্যু হলো, আত্মা এই শরীর থেকে বেরিয়ে গেল, তখন এই শরীর আত্মা থেকে বেরানোর পর এই শরীরের ছেড়ে এই শরীরটাকে তো আস্তে আস্তে মাটির সাথে মিশে যাবে। সেটা যে কোনো ধর্মের মানুষই আপনি বলুন না কেন, সেটা দাহ করে হোক, সমাধি দিয়ে হোক, যেভাবে হোক মাটির সাথে মিশে যাবে। তাহলে আত্মা বেরিয়ে গেল, শরীর নষ্ট হয়ে গেল, মাটির সাথে মিশে গেল। এখন এই আত্মা ঈশ্বরের কাছে, যেটাকে আমরা বলি যেখানে বিচার হয়, জমালয়, তো সেটা জমালয়েই হোক বা যেখানেই হোক, যখন বিচার হবে তখন আপনার যে সমস্ত কর্ম, মনে করুন দুটো পাহাড় আমি যদি বলি, একটা পাপের পাহাড়, একটা পুণ্যের পাহাড়, বা একটা পাপের ঝোলা, একটা পুণ্যের ঝোলা। তো মনে করুন এই যে পাপের ঝোলা এবং পুণ্যের ঝোলা, যদি পাপের পরিমাণ অনেক বেশি বেড়ে গিয়ে থাকে, যদি অনেক খারাপ কাজের পরিমাণ বেড়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু সেই আত্মা নরকে চলে যায়। তার কর্ম অনুযায়ী বা খারাপ কি কি খারাপ কাজ করেছে সেই অনুযায়ী কিন্তু তাকে নরকে যেতে হয়। বা যদি খুব ভালো কাজ করে থাকে সারা জীবন, যেমন সাধু সন্ন্যাসী মহাত্মারা সারা জীবন ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করে দিয়ে জীবনটা কাটান, সৎমার্গে চলেন, তো তারা হয়তো মনে করুন ঈশ্বরের ধামে চলে যাচ্ছে। তো মানুষের কর্ম অনুযায়ী কিন্তু সে স্বর্গে যায় বা নরকে যায় বা ঈশ্বরের ধামে যায় বা অন্য কীট পতঙ্গ জনিতে যায় বা শরীর ছাড়ার পর নতুন কোনো শরীরে সে যায়। তো প্রত্যেকটা জিনিসই কিন্তু তার কর্ম অনুযায়ী হচ্ছে। এখন যখন মনে করুন আপনি দেহত্যাগ করলেন, মারা গেলেন, তো তারপরে আপনার যে পুণ্যের ঝোলা এবং পাপের ঝোলা, তো কিভাবে নতুন শরীর যদি আপনি পান, মনে করুন মনুষ্য শরীর আবার আপনাকে দেয়া হলো, মানে এই যে মনুষ্য শরীর, এই মনুষ্য শরীর ছাড়ার পর আমি আমার কর্মের ব্যালেন্স এমনভাবে হয়েছে যে আমি আবার নতুন করে আমাকে মনুষ্য শরীর দেয়া হচ্ছে। তাহলে এই যে আমার পাপের ঝোলা এবং পুণ্যের ঝোলা, এই পাপের ঝোলা থেকে কিছুটা পরিমাণ, মনে করুন আমি যদি বোঝার সুবিধার্থে কেজি হিসাবে বলি বা কিলো, দশ কিলো পাপ আমার হয়েছে এবং দশ কিলো পুণ্য আমার হয়েছে। এবার কিভাবে শরীর রচনা হয়, এখান থেকে দশ কিলো পাপের থেকে এক কিলো পাপ নিয়ে এবং দশ কিলো পুণ্যের থেকে এক কিলো পুণ্য নিয়ে আমার এই শরীর রচনা হলো এইভাবে যে আমার এত বছর বয়সে বিয়ে হবে বা অমুক জনের সাথে বিয়ে হবে বা এই এই বয়সে গিয়ে আমার এরকমভাবে এরকমভাবে অ্যাক্সিডেন্ট হবে, যে অ্যাক্সিডেন্টে হাত ভাঙবে বা পা ভাঙবে বা ছুলে যাবে বা কেটে যাবে, বা এত বছর বয়সে গিয়ে আমি হয়তো খুব ব্যবসা করে বা চাকরি করে প্রচুর ইনকাম করব। হুম তো কারণ দেখুন একটা জিনিস বুঝুন যে অনেক সময় আমরা দেখি যে খুব খারাপ মানুষ খুব খারাপ কাজ করছে, অন্যায় কাজ করছে, তারপরেও কিন্তু দিনের পর দিন আমরা দেখতে পাই তারা শুধু উন্নতিই করে যাচ্ছে। কিন্তু কোনো মানুষ হয়তো খুব ভালো কাজ করছে, সৎ পথে আছে, কখনো অন্যায় করে না, তো আমরা দেখি তার চিরজীবন সে দুঃখে কষ্টের মধ্যে দিয়ে কাটাচ্ছে। তো আমরা বলি যে ভগবানের মনে হয় বিচার নেই, যদি সত্যিই ভগবান বলে কিছু থাকতো তাহলে এরকম কিভাবে হতে পারে যে খারাপ মানুষটা এত বিরাট কিছু করে নিচ্ছে জীবনে, অথচ একটা ভালো মানুষ চোখের সামনে দেখতে পাচ্ছি সে সারাটা জীবন কষ্ট পেয়ে যাচ্ছে, কেন এগুলো? তো এটা এই কারণেই যে যেগুলো বুঝলাম আমাদের এই কর্মের ঝোলা অনুযায়ী কেউ মনে করুন প্রচুর পুণ্য করেছে আগের জন্মে, হ্যাঁ, তো এই জন্মে এসে এই যে আমরা পৃথিবীতে আছি, এই যে লোক, এই লোকটাকে মৃত্যু লোক বলা হয়। খুব ভালো করে বুঝুন, মৃত্যু লোক মানে এখানে জন্ম নিলে মরতে তাকে হবেই। এবং এই যে ভূমি, যে ভূমির উপর আমরা আছি, সেই ভূমিটাকে কর্মভূমি বলা হয়। এই কর্মভূমিতে আমরা এসছি কর্ম করার জন্য। হুম তো কেউ মনে করুন প্রচুর পুণ্য করেছে আগের জন্মে, এই জন্মে এই কর্মভূমিতে ভগবান তাকে ছেড়ে দিয়েছে কর্ম করার জন্য। কিছু নির্দিষ্ট জিনিস শরীর রচনা করার সময় ফিক্সড করে দিয়েছে, যেগুলো বললাম বিবাহ, অ্যাক্সিডেন্ট, উন্নতি, অবনতি, হ্যাঁ, কিছু কিছু জিনিস কিন্তু ভগবান ফিক্সড করে দিয়েছে জীবনে। বাকিগুলো কিন্তু কর্মের জন্য তাকে ছেড়ে দেওয়া হয়েছে যে তুমি এবার আবার নতুন করে এই কর্মভূমিতে কর্ম তুমি সৃষ্টি করো, যে তুমি ভালোও করতে পারো, তুমি পাপও করতে পারো, তুমি পুণ্যও করতে পারো।
এখন কেউ আগের জন্মে প্রচুর পুণ্য করেছে, তার সেই পুণ্য ফলে দেখা গেল এ জন্মে এসে সে হয়তো অশিক্ষিত, সে হয়তো খুব খারাপ লোক, বদমাইশ লোক, অহংকারী লোক, কিন্তু তারপরেও সে সারা জীবন প্রচুর ইনকাম করছে, একদম রাজার হালে চলছে, প্রচুর কিছু করছে। কিন্তু আমরা মানে বহির্জগতের দৃষ্টিতে এই জীবনেরটা শুধু দেখে বলছি এত বাজে লোক কিভাবে এত ভালো থাকছে, ভগবানের বিচার নেই। আবার কখনো আমরা দেখতে পাই যে খুব ভালো মানুষ, খুব ভালোভাবে সৎ পথে চলছে, কোনো হিংসা করে না, বদমাইশি করে না, সবসময় সঠিক পথে চলে, তার জীবনে দুঃখ অশান্তি, কোনো উন্নতি নেই, কাজকর্ম নেই, ব্যবসাপাতি নেই, কিছুই হচ্ছে না তার জীবনে। তো আমরা তখন ভাবি ভগবান বলে আসলে কিছু নেই, তাহলে এই মানুষটার সাথে কি এরকম হয়? একটা ভালো মানুষের সাথে চিরটা জীবন মানুষটা এইভাবে কষ্ট পেয়ে গেল। হ্যাঁ, তো কেন হচ্ছে এটা? কারণ তার আগের জন্মের কর্মফল। সে হয়তো আগের জন্মে এমন প্রচুর খারাপ কাজ করেছে, দেখা গেল একশো কিলো, যেটা কেজি হিসাবে বোঝানোর জন্য বলেছিলাম, যে দেখা গেল একশো কিলো সে খারাপ কাজ করেছে, হুম, পাপ করেছে, কিন্তু তার পুণ্যের ঝোলা মাত্র দু চার কিলো। হ্যাঁ, এবার কি হচ্ছে, এ জন্মে এসে হয়তো এই কর্মভূমিতে সে এমন পরিবেশে জন্ম নিয়েছে বা তার এমনভাবে মনের ইচ্ছা জেগেছে, পরিবেশের মাধ্যমে হোক, পরিবারের মাধ্যমে হোক, বা কোনো কিছু সৎসঙ্গের মাধ্যমে হোক, যেভাবেই হোক, সে হয়তো তার জীবনটাকে খুব ভালোভাবে সৎ পথে চালাচ্ছে, কিন্তু ওই আগের জন্মের কর্মফল অনুযায়ী যেহেতু তার জীবন রচনা হয়ে গেছে, যেহেতু প্রচুর পাপ ছিল, সেই পাপ অনুযায়ী তার জীবন রচনা হয়ে গেছে যে এই জন্মে প্রচুর এরকম কিন্তু তার জীবনে বাধা বিপত্তি অশান্তি তার জীবনে কিন্তু আসবে। তারপরেও সে এই যে কর্মভূমিতে এসছে, যদি নতুন করে কোনো কর্ম সৃষ্টি করতে পারে, তাহলে কিন্তু আবার পরবর্তী জীবনে সে কিন্তু কোনো ভালো জায়গাতে জন্মগ্রহণ করতে পারে, বা তার কর্ম অনুযায়ী সে স্বর্গে যেতে পারে, বা তার কর্ম অনুযায়ী সে ভগবানের ধামেও চলে যেতে পারে। তাহলে আশা করি আমরা বুঝতে পারলাম যে এই মনুষ্য জন্মটা কেমন, যে আমাদের এই যে যত অ্যাক্সিডেন্ট বলুন, অশান্তি বলুন, চাকরি বাকরি, কাজকর্ম, জীবন, এই সব কিছু কিন্তু মানে আগের থেকে আমাদের কর্ম অনুযায়ী সৃষ্টি হয়ে গেছে। এখন আমরা মনে করুন জীবনে একটা মানুষ প্রচুর পাপ করে এসছে, তার ওই যে পাপের ঝোলা মনে করুন একশো কিলো, পুণ্যের ঝোলা মাত্র পাঁচ কিলো। এখন এই জীবনে এসে সে প্রচুর ভালো কাজ করছে, প্রচুর পুণ্য করছে, প্রচুর পুণ্য করছে, মানুষের হেল্প করছে, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছে, মানুষের সেবার কাজে লাগছে, সৎ পথে চলছে, খুব ভালোভাবে চলছে, এবং সে আধ্যাত্ম মার্গে যুক্ত হলো, যে ঐশ্বরিক মার্গ বা আধ্যাত্ম মার্গ বা গীতা ভাগবত অনুযায়ী সে চলছে, তার জীবনটাকে চালাচ্ছে।
তো তখন কি হয়, তার যে ফেলে আসা যে প্রচুর পাপ, সেই পাপ কিন্তু সব নষ্ট হয়ে যায় এবং তার পুণ্যের ঝোলা বাড়তে থাকে। মানে ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করে দিয়ে আধ্যাত্ম মতে চলা বা গীতা ভাগবত অনুযায়ী চলা, যেটা আমরা আমাদের এই চ্যানেলে আগেও একটি ভিডিওতে দেখেছি গীতা ভাগবত অনুযায়ী কিভাবে চলতে হবে। তো সেই গীতা ভাগবত অনুযায়ী চললে, ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করে দিলে আপনার পুরনো যত পাপ সব কিন্তু নষ্ট হয়ে যাবে। এবং শুধু সেটাই নয়, এ জীবনে মনে করুন কোনো একটা অ্যাক্সিডেন্টে আপনার একটা হাত ভাঙা বা পা ভাঙার কথা লেখা ছিল, সেই আপনি ঈশ্বরের এতে আসার ফলে হয়তো সেই ভাঙার জায়গায় হয়তো একটু ছুলে গেল কোথাও বা কেটে গেল, পুরোপুরি ভাঙলো না, বা ভেঙে গেলেও হয়তো খুব তাড়াতাড়ি ঠিক হয়ে গেল, যেটা হয়তো কখনো ঠিক হওয়ার ছিল না সেটা অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে গেল। তো ঈশ্বরের চরণে সমর্পণ করা এবং আধ্যাত্মমতে চলা, গীতা ভাগবত অনুযায়ী চলার কিন্তু এটাই গুণ যে আপনার সমস্ত পাপ কিন্তু নষ্ট হয়ে যায়। কিন্তু আপনার দেখা গেল পুণ্য প্রচুর জমানো আছে আগের অনেক জীবনের, কিন্তু এ জীবনে এসে আপনি প্রচুর পাপ করছেন, তাহলে কিন্তু একই রকমভাবে আপনার সমস্ত পুণ্য নষ্ট হয়ে যাবে এবং আপনি আরও পাপে জড়িয়ে পড়বেন। এবং এহ জগতে যেটা ভালোর দিকটা বললাম, খারাপের দিকটা দেখা গেল শুধু একটু কোথাও হাতে বা পায়ে ছুলে যাওয়ার কথা ছিল, সেটা পাটা ভেঙেই গেল এবং প্রচুর ভোগান্তি হলো। তো এইভাবে কিন্তু মানুষের শরীর বা জীবন রচনা করেন ভগবান, এবং এভাবেই মানুষ কিন্তু সৃষ্টি হয় বা এই যে মৃত্যুলোকে কিন্তু মানুষ বা কীট পতঙ্গ জীবজন্তু সবাই কিন্তু এভাবেই এই সৃষ্টি জগতে আসে। তো কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং কে কোথা থেকে কোন রাজ্য থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যার যার শহরের নামটা কমেন্ট করে জানালে ভালো লাগবে। তো ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। শম্ভু হর হর মহাদেব, শিব শিব শিব।